আজ থেকে এই সংসার আর সাগরের ভার আমি তোমাকেই দিলাম।
কটা টাকা দিয়ে যাও না।
চাবি তো তোমার হাতে, যা দরকার নিয়ে যেও। নদী চলি।
টাটা।
নদী চলি।
এই বাড়িতে প্রথম এলেন, কি দিয়ে যে খাতির করি। এই নিন চকলেট খান।
বুবু, তোমার দেবর দেখছি হাল কিপটে, শুধু চকলেট দিয়ে সারতে চায়।
নিতে চাইলে দিতে পারি অনেক কিছু, তা আপনার চাই কি?
যান, আপনি না ভারী।
মেয়েদের একটাই দোষ, কথা খুঁজে না পেলে রেগে ওঠে। ধরো।
এই বেশ ভালো বলেছে।
হুম, কচু বলেছে।
মমতা, তোমার বড় মেয়ে স্বামীর ঘরে চলে গেছে, নদীও একদিন চলে যাবে, তখন আমি একা হয়ে যাব। সেই একাকিত্বের বোঝা আমি বইব কেমন করে?
খালু যান।
হ্যাঁ,
কার লগে কথা কইতেছেন?
এই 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 দেখ, ছবিটাতে কত ধুলো জমে আছে, একটু মুছতে পারিস না? মুছ।
জি।
আকাশ, বৌমা কি তোমাকে বলে বাইরে গেছে?
হুম, হ্যাঁ, ও বলছিল কি সব নাকি কেনাকাটা করবে।
সাগর, এইদিকে। মামা, এটা আপনার জন্য।
Thank you.
এটা তোমার জন্য।
ধন্যবাদ।
সাগর, শুভেচ্ছা শুভেচ্ছা।
Thank you.
সাগরকে দুটো দিলে যে?
কারেক্ট।
পক্ষপাতিত্ব করা কিন্তু ভালো নয়।
ওর যা প্রাপ্য তাই দিয়েছি, একটা আমার স্নেহ, আরেকটা মমতা। সামান্য কিছু উপহার আমি সবার জন্য এনেছি। মামা, এটা আপনার। ভাই সাগর, এটা তোমার। পছন্দ হবে কিনা জানি না।
ভাবি, তোমার উপহার আমি মাথায় করে রাখবো।
হুম। এগুলো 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 সব তোমাদের জন্য।
আমরা মাথা পেতে নিলাম।
এসব কথা বলতে নেই, তোমরা আমার আপনজন।
আমি না হয় বাদ পড়লাম, কিন্তু আমার শালিকা দোষটা করলো কি?
ইয়েস, ইয়েস।
ওর জন্য তো কিছু কিনলে না।
হুম, দুলাভাই হয়ে খুব ভালো কথা বলেছ। আরে নদীর জন্য তো কোনো কিছু কেনার কথা তোমার।
দুল্লাভাই হয়েছে, কিচ্ছু বোঝে না, মাথায় বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই।
মামা, এ আপনি কি করছেন?
আমার কাজ আমাকে করতে দাও। হুম,
এ মনিহার আমায় নাহি সাজে। ভুল হলো নাকি?
খুব তো দেখি কথা বলতে শিখেছ। শোনো, আমি রওনা হলাম
মামা, কি মামা কোথায়?
আরে মামা,
অফিসারের কাছে। কদিন ওর কাছেই থাকবো, ও বড্ড একা বোধ করছে।
আরে মামা, তাহলে আমিও আপনার সাথে যাই।
আরে তুমি যাবে কোথায়? তোমার বাবার সাথে কথা হয়েছে, আমি যতদিন তোমাদের ওখানে থাকবো ততদিন তুমি এখানেই থাকবে।
ওয়াও।